আসসালামু আলাইকুম। AS Tech আজকের ভিডিওতে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। সাথে রয়েছে আমি আলামিন সাইফি। গত একটি ভিডিওতে আমি লাইভ গুড ডিজিটাল বিজনেস একটি মোবাইল ইনকাম অ্যাপ নিয়ে আমি গত ভিডিওতে আলোচনা করেছিলাম। সেখানে আমি দেখিয়েছিলাম যে কিভাবে আপনারা লাইভ গুড ডিজিটাল বিজনেস অ্যাপটি ইনস্টল করবেন এবং রেজিস্ট্রেশন করবেন। তো যারা সেই ভিডিওটি দেখেননি, অবশ্যই আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে সেই ভিডিওর লিঙ্কটি দিয়ে দিব। আপনারা সেই ভিডিওটি দেখে লাইভ গুড ডিজিটাল বিজনেস অ্যাপটি ইনস্টল করে নেবেন এবং রেজিস্ট্রেশন করে নেবেন। এরপরে আপনারা আজকের এই ভিডিওটি দেখবেন। আজকের এই ভিডিওতে থাকছে লাইভ গুড ডিজিটাল বিজনেস অ্যাপের যে প্রজেক্টগুলো রয়েছে, অর্থাৎ কাজের যে সেক্টরগুলো রয়েছে, কোন প্রজেক্টে কি কাজ, এটা আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে কোন প্রজেক্ট থেকে আপনারা কিভাবে কাজ করবেন। তো টোটাল প্রসেসিংটা আমরা এখন দেখব মোবাইল স্ক্রিনের মাধ্যমে।
তো ভিউয়ার্স, চলে আসলাম আমরা আমাদের মোবাইল স্ক্রিনে। এখন আমরা দেখে নিব যে লাইভ গুড ডিজিটাল বিজনেস অ্যাপের যে প্রজেক্টগুলো রয়েছে, কোন প্রজেক্টে কি কাজ, এটা একটু আমরা এখন দেখে নিব। তো বরাবরের মতনই আমরা চলে যাব আমাদের লাইভ গুড ডিজিটাল বিজনেস অ্যাপের মধ্যে। তো অ্যাপের মধ্যে প্রবেশ করলাম, এরকম একটি ইন্টারফেস আমাদের সামনে চলে এসেছে। আমরা উপরের পেজটাকে ক্রস করে দিব। এরপরে দেখেন সুন্দর একটি ইন্টারফেস আমাদের সামনে কিন্তু চলে এসেছে। আপনারা উপরে একটু খেয়াল করে দেখতে পারবেন যে এখানে লেখা রয়েছে যে মাত্র তিনশো টাকায় মাসে দশ লক্ষ টাকা বিজনেস প্ল্যান। এটা কি আসলে সত্য কিনা? আমি আপনাদেরকে উদ্দেশ্য করে বলবো যে হ্যাঁ, এটা আসলেই সত্য। মাত্র তিনশো টাকায় মাসে দশ লক্ষ টাকা বিজনেস প্ল্যান করা সম্ভব। কিভাবে সম্ভব এবং কিভাবে করবেন সেটা নিয়ে ইনশাল্লাহ আমার পরবর্তী ভিডিওতে আলোচনা করা হবে বিস্তারিত। আপনারা সেই ভিডিওটি দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারা বুঝতে পারবেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনারা এই সম এই সুন্দর সুন্দর ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন এবং এই সম্পর্কিত ভিডিও অর্থাৎ মোবাইল দিয়ে ইনকাম করার সুন্দর সুন্দর ভিডিও কিন্তু আপনারা আমার চ্যানেলে পেয়ে যাবেন। তো আজকে যারা এই ভিডিওটি নতুন দেখছেন, হয়তো আপনাদের ফোনে এই অ্যাপটি ইনস্টল করা না থাকতে পারে, তো আপনারা অ্যাপটি ইনস্টল করে নেবেন। অ্যাপ অ্যাপটি কোথা থেকে ইনস্টল করবেন এবং কিভাবে ইনস্টল করবেন, কিভাবে রেজিস্ট্রেশন করবেন, এই সম্পর্কিত একটি ভিডিও অনেক আগেই আমি আমার ইউটিউব চ্যানেল এস থেকে আপলোড করেছিলাম। আমি সেই ভিডিওর লিঙ্কটি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আপনারা সেখান থেকে ভিডিওটি দেখে এই লাইভ গুড ডিজিটাল বিজনেস অ্যাপটি ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পর আপনারা যখন প্রবেশ করবেন অ্যাপের মধ্যে, আপনারা এরকম সুন্দর একটি ইন্টারফেস আপনারা দেখতে পারবেন।
তো অবশ্য উপরে লেখা থাকবে, অর্থাৎ এই যে তিনশো টাকার যেই অফারটা আছে এর উপরে লেখা থাকবে ভেরিফাই অ্যাকাউন্ট। অবশ্যই আপনারা অ্যাকাউন্টটি ভেরিফাই করে নেবেন। ভেরিফাই করতে গেলে আপনাকে তিনশো টাকা খরচ করতে হবে। তো তিনশো টাকা বর্তমান প্রেক্ষাপটে আসলে কিছু না। তো তিনশো টাকা খরচ করে ইনশাল্লাহ আপনারা অ্যাকাউন্টটি ভেরিফাই করে নেবেন। তাহলে কিন্তু আপনারা ভালো একটা ইনকাম প্রতি মাসে পনেরো বিশ হাজার পনেরো বিশ হাজার টাকা ইনকাম আপনারা এই অ্যাপের মাধ্যমে করতে পারবেন। তো ভেরিফাই কিভাবে করবেন এই সম্পর্কিত ভিডিও আপনারা এখানে পেয়ে যাবেন। এই যে welcome offer, এখানে আপনারা পেয়ে যাবেন। Welcome অফারে আপনারা ক্লিক করলে দুইটা সেকশন দেখতে পারবেন। তো দুইটা সেকশনে ছয়টা ভিডিও থাকবে। তো ছয়টা ভিডিও দেখে কিন্তু আপনারা এই যে লাইভগুড ডিজিটাল বিজনেস অ্যাপ, এই অ্যাপের কাজগুলো আপনারা মোটামুটি করতে পারবেন এবং ভেরিফাই করে নিতে পারবেন। তো আপনারা অবশ্যই লাইভগুড ডিজিটাল বিজনেসের অ্যাপটি যদি ভেরিফাই করতে চান, সেক্ষেত্রে আপনারা welcome অফারে ক্লিক করে আপনারা যে ভিডিওগুলো থাকবে, দুইটা সেকশনের যে ছয়টা ভিডিও থাকবে, সেই ভিডিওগুলো আপনারা দেখে ভেরিফাই করে নেবেন এবং কিছু কিছু কাজ সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত আলোচনা করা হবে এই ছয়টা ভিডিওর মধ্যে। তো ইনশাল্লাহ এই মাত্র তিনশো টাকায় মাসে দশ লক্ষ টাকা বিজনেস প্ল্যান, এটা নিয়ে আমি ইনশাল্লাহ পরবর্তীতে আলোচনা করব। তো আজকে যেটা নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে মোবাইল রিচার্জ। এই মোবাইল রিচার্জের কাজ কি? আপনারা দেখতে পাচ্ছেন যে প্রথম প্রজেক্টটাই রয়েছে মোবাইল রিচার্জ। এই মোবাইল রিচার্জের কাজ কি? এই মোবাইল রিচার্জের কাজ হচ্ছে আপনি কাউকে মোবাইল রিচার্জ করে অর্থাৎ কারো ফোনে আপনি রিচার্জ করে এখান থেকে কিন্তু ভালো একটা ইনকাম আপনি জেনারেট করতে পারবেন। দ্বিতীয়তে রয়েছে ড্রাইভ অফার। ড্রাইভ অফারের কাজটাও মোবাইল রিচার্জের মতনই। এখানেও আপনি ড্রাইভ অফার করেও কিন্তু ইনকাম করতে পারবে। অর্থাৎ এখানে আপনি প্রবেশ করলে বিভিন্ন অফার দেখতে পারবেন, মান্থলি প্যাক, উইকলি প্যাক, এই সম্পর্কিত অনেক অফার আপনি দেখতে পারবেন। তো এই অফারগুলো যদি আপনি কারো ফোনে রিচার্জ করে দেন, তাহলে কিন্তু সেখান থেকে আপনি ভালো একটা ইনকাম জেনারেট করতে পারবেন। অবশ্য এই দুইটা অপশন যাদের দোকান রয়েছে, মোবাইল রিচার্জের দোকান, তাদের জন্য খুবই উপকারী একটি সাইট। এরপর রয়েছে রিসেলিং। আপনারা দেখতে পাচ্ছেন এই যে রিসেলিং, রিসেলিংয়ের কাজটা কি? রিসেলিংয়ের কাজ কাজ হচ্ছে এখানে কিছু প্রোডাক্ট আপনারা দেখতে পারবেন। রিসেলিংয়ের মধ্যে প্রবেশ করলে কিছু প্রোডাক্ট আপনারা দেখতে পারবেন। সেই প্রোডাক্টগুলো আপনারা সেল করে ভালো একটা কমিশন আপনারা এখান থেকে পাবেন, ভালো একটা ইনকাম কিন্তু এখান থেকে জেনারেট করতে পারবেন। এরপর রয়েছে অ্যাড ভিউ। এখানে কিছু কিছু ভিডিও থাকবে, সে ভিডিও দেখে দেখে আপনারা ইনকাম করতে পারবেন। এরপর রয়েছে মাইক্রো জব। এই মাইক্রো জবে আপনি কিছু ফেসবুক, কিছু ইউটিউবের লিঙ্ক পাবেন। সেই ফেসবুকের লিঙ্ক বা সেই ইউটিউবের লিঙ্কে আপনি প্রবেশ করলে সেই ফেসবুকে বা ইউটিউবে আপনার সাবস্ক্রাইব বা ফেসবুকে ফলো বা ফেসবুকে লাইক, ফেসবুকে কমেন্ট বা ইউটিউবে সাবস্ক্রাইব বা ইউটিউবে কমেন্ট, এগুলো করে কিন্তু আপনি ভালো একটা ইনকাম এখান থেকেও জেনারেট করতে পারবেন। এরপর রয়েছে জব পোস্ট। এই জব পোস্টের মাধ্যমে আপনি একটা ইনকাম করতে পারবেন। জব পোস্টের কাজ কি? জব পোস্টের কাজ হচ্ছে, ধরেন আপনার একটি ইউটিউব চ্যানেল রয়েছে বা আপনার একটা ফেসবুক পেজ রয়েছে। আপনি চাচ্ছেন যে আপনার ইউটিউবে সাবস্ক্রাইব বাড়ুক, আপনি চাচ্ছেন যে আপনার ফেসবুকে ফলো বাড়ুক। তো এই জব পোস্টের মাধ্যমে কিন্তু আপনি সেগুলো করিয়ে নিতে পারবেন। এরপর এখানে রয়েছে এরপর এখানে রয়েছে কুইক জব। এই কুইক জবে ক্লিক করলে আপনি কিছু কিছু ভিডিও পাবেন, কিছু কিছু অফার পাবেন। যেই ভিডিওগুলো দেখে বা যে অফারগুলো আপনি নিয়ে এই কুইক জবের মাধ্যমে কিন্তু কাজ করতে পারবেন। এরপর রয়েছে টাইপিং জব। এই টাইপিং জবে আপনি টাইপ করে ইনকাম করতে পারবেন। এরপরে এখানে রয়েছে এআই টুলস। এআই টুলসের মাধ্যমে আপনি ফটো এডিট করে ইনকাম করতে পারবেন। এরপর এখানে রয়েছে welcome offer. এই welcome অফারে আপনি যদি ভেরিফাই অ্যাকাউন্ট না করেন, অর্থাৎ এই অ্যাপটি যদি ভেরিফাই না করে থাকেন, সেক্ষেত্রে welcome অফারে আপনি দুইটা ভিডিও পাবেন, দুইটা সেকশন পাবেন, দুইটা সেকশনে মোট ছয়টা ভিডিও পাবেন। আর যদি আপনি ভেরিফাই করে থাকেন তাহলে welcome অফারের মধ্যে আপনি দশটা সেকশন পাবেন, দশটা সেকশনে তিরিশটা ভিডিও পাবেন। সেই তিরিশটা ভিডিও দেখে আপনি এই লাইভগুড ডিজিটাল বিজনেসের খুঁটিনাখাটি সব আপনি কিন্তু কাজ সম্পর্কে আপনি বিস্তারিত জানতে পারবেন, বুঝতে পারবেন এবং কাজ সম্পর্কে আপনি ভালো একটা আইডিয়া নিতে পারবেন এবং এই কাজগুলো কিন্তু আপনি করতে পারবেন। অবশ্য এই তিরিশটা ভিডিও দেখলে কোম্পানি আপনাকে এক হাজার টাকা বোনাস দিবে। শর্ত সাপেক্ষে সেই বোনাসটি আপনি পরবর্তীতে উইথড্র দিতে পারবেন। তো এই welcome অফারের এই তিরিশটা ভিডিও অবশ্যই আমি আপনাদেরকে দেখার জন্য বা দেখানোর জন্য বা আপনারা যাতে দেখেন সেজন্য আমি আগের থেকে আমি আপনাদেরকে সাজেস্ট করব যে আপনারা welcome অফারের এই তিরিশটা ভিডিও আপনারা অবশ্যই দেখবেন। কিন্তু যারা অ্যাকাউন্ট ভেরিফাই করবেন না বা যারা অ্যাকাউন্ট ভেরিফাই করে না তাদের জন্য কিন্তু এখানে দুইটা অফার থাকবে। আরেকটা বিষয় হচ্ছে যে এই welcome অফারে যে ভিডিওগুলো থাকবে প্রত্যেকটা ভিডিওর নিচে প্রত্যেকটা ভিডিওর নিচে দেখবেন যে প্রশ্ন থাকবে, প্রশ্ন উত্তর থাকবে। তো আপনারা যদি প্রশ্ন উত্তর দেন সেখান থেকেও কিন্তু ভালো একটা কমিশন আপনারা পাবেন। অবশ্যই আপনাদেরকে প্রশ্ন উত্তর দিতে হবে, তাহলে আমি যে এক হাজার টাকা welcome অফারের কথা বলেছিলাম বা welcome বোনাসের কথা বলেছিলাম আপনারা কিন্তু সেটা পাবেন। অবশ্যই আপনাকে প্রশ্ন উত্তরের প্রশ্ন উত্তরটা আপনাকে অবশ্যই দিতে হবে। এরপর রয়েছে স্যালারি। এই স্যালারিটা এখানে আপনি ক্লিক করলে একটা স্যালারি দেখতে পারবেন, অর্থাৎ এই স্যালারিটা কিন্তু কোম্পানি আপনাকে দিবে প্রতি মাসে। সেজন্য আপনাকে কিছু কিছু স্টেপ পূরণ করতে হবে। অবশ্যই আপনি স্যালারিটা নিতে পারবেন, কিন্তু সেজন্য আপনাকে কিছু কিছু স্টেপ পূরণ করতে হবে, অর্থাৎ মেম্বার দিয়ে কিছু কিছু স্টেপ আপনাকে পূরণ করতে হবে। এরপর রয়েছে টার্গেট বোনাস। এই টার্গেট বোনাসে কাজ কি? টার্গেট বোনাসের কাজ হচ্ছে এখান থেকে আপনি কিছু বোনাস পাবেন। যেমন ধরুন আপনি একজন মেম্বারকে দিলেন, সেই মেম্বারটি ফ্রি ফ্রি রেজিস্ট্রেশন করছে, অর্থাৎ টাকা দিয়ে ভেরিফাই করে নাই, সেক্ষেত্রেও কিন্তু আপনি দশ টাকা কমিশন পাবেন এবং সেই দশ টাকা কিন্তু আপনি এই টার্গেট বোনাসের মধ্যে পাবেন। সেক্ষেত্রে কেউ যদি আপনার রেফারে এই লাইভগুড ডিজিটাল বিজনেস অ্যাপটি ইনস্টল করে এখানে যদি প্রবেশ করে তাহলে কিন্তু আপনি তার থেকে দশ টাকা পাবেন। আর যদি সেই ব্যক্তিটি ধরেন আপনার রেফারে কাজ করে, কাজ আপনার রেফার নিয়ে কাজ করতেছে বা ভেরিফাই করেছে, সেক্ষেত্রে কিন্তু আপনি ভেরিফাই করার কারণে কিন্তু ষাট টাকা পাবেন। আর ভেরিফাইয়ের আগে যদি সে ফ্রি ফ্রি রেজিস্ট্রেশন করে তাহলে কিন্তু আপনি দশ টাকা পাবেন। তাহলে মোট সত্তর টাকা কিন্তু আপনি পাবেন। তো টার্গেট বোনাসের মধ্যে আপনি দশ টাকা দেখতে পারবেন, আর যে ষাট টাকা সেই ষাট টাকা কিন্তু আপনি এই যে নিচে ওয়ালেট রয়েছে সে ওয়ালেটের মধ্যে আপনি পেয়ে যাবেন। তো এই হচ্ছে টার্গেট বোনাসের কাজ। এরপরে নিচে রয়েছে অ্যাড মার্কেটিং। এখানে আপনি কিছু কিছু ভিডিওর বা কিছু কিছু কোর্সের অফার পাবেন বা কিছু কিছু কোর্সের ভিডিও পাবেন। সেই ভিডিওগুলো দেখে সেই কোর্সগুলো আপনি নিয়ে সেই কোর্স অনুযায়ী কাজ করে কিন্তু আপনি ভালো একটা ইনকাম জেনারেট করতে পারবেন। এরপর রয়েছে ডিজিটাল সার্ভিস, এটা তেমন কোনো বিষয় না। এরপর র্যাঙ্ক, এটাও তেমন কোনো বিষয় না। ক্রস লাইন, এটা নিয়ে বলতে চাচ্ছি না বা দরকার নেই এগুলো। এরপর রয়েছে ই কমার্স সাইট। এই ই কমার্সের কাজ কি? ই কমার্সের কাজ হচ্ছে ধরেন আপনার আপনি চাচ্ছেন যে আপনি একটা পেজ বানাবেন, ওয়েব পেজ বা কোনো একটা ওয়েবসাইট বানাবেন। তো ওয়েবসাইটটা বানাতে গেলে অবশ্যই আপনাকে গ্রাফিক্স ডিজাইনার হতে হবে বা কোনো একটা গ্রাফিক ডিজাইনের কাছে যেতে হবে, তার থেকে আপনি ভালো একটা ডিজাইন নিতে হবে। বা ওয়েবসাইট বানাতে গেলে একটু খরচ আছে, এটা তো আমরা ভালো করে জানি যে কি খরচ, খুব ভালো একটা খরচই কিন্তু ওয়েবসাইট বানাতে গেলে লাগে। তো লাইভগুড ডিজিটাল বিজনেস কোম্পানি আপনাকে ফ্রি ফ্রি একটি ওয়েবসাইট দিচ্ছে এই ই কমার্সের মাধ্যমে। অর্থাৎ ই কমার্সে প্রবেশ করলে আপনি একটি ওয়েবসাইট বানাতে পারবেন ফ্রি ফ্রি, কোনো টাকাই আপনাকে দিতে হবে না। সুন্দরভাবে ডিজাইন দিয়ে কিন্তু আপনি এই ই কমার্স সাইটে আপনি কাজ করতে পারবেন। ই কমার্স সাইটে কিন্তু আপনি একটা ভালো একটা ওয়েবসাইট আপনি বানাতে পারবেন। এরপর রয়েছে ডোমেইন হোস্টিং, এটাও তেমন বিষয় না বা বলার দরকার নেই এগুলো। এরপর অ্যাপ্লাই ভেন্ডার, এটাও তেমন কোনো বিষয় না। ইউজার ফান্ড, এটাও তেমন কোনো বিষয় না। এরপর রয়েছে ফ্রি উমরা হজ, অর্থাৎ আপনি যদি লাইভ করে কাজ করেন আপনার একটা র্যাঙ্ক হবে বা আপনার একটা স্টার হবে, one star, two star, three star, five star, এরকম এক একটা স্টার হবে। তো আপনি যদি এভাবে সুন্দরভাবে কাজ করে বা পরিশ্রমী হয়ে যদি কাজ করেন সেক্ষেত্রে আপনার একটা র্যাঙ্ক বাড়বে বা আপনার একটা স্টার হবে।
তো ফাইভ স্টার না যেন সেভেন স্টার হলে আপনাকে কোম্পানি ফ্রি ওমরা হজ করার জন্য আপনাকে টিকিট দেবে এবং বিমানের টিকিট দেবে এবং ফ্রি ওমরা হজ করার জন্য আপনাকে সব ধরনের processing live good digital business company কিন্তু আপনাকে করে দেবে। তো এই অ্যাপের মধ্যে এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি সাইট। আর যারা ধরেন মুসলমান না বা অন্য ধর্মের অনুসারী, তারা কিন্তু ট্যুর পাবেন। অর্থাৎ আপনি তো চাইবেন যে না আপনি হজ করবেন না, তো সেক্ষেত্রে কিন্তু কোম্পানি, অর্থাৎ আপনি যদি ভিন্ন ধর্মের হয়ে থাকেন মুসলমান বাদে, সেক্ষেত্রে কোম্পানি কিন্তু আপনাকে ট্যুরের জন্য আপনাকে টাকা দিবে বা ট্যুরের জন্য আপনাকে একটা প্রসেসিং তারা করে দিবে। তো আপনারা কিন্তু ট্যুর পাবেন, অর্থাৎ ভালো কোথাও ঘুরতে যেতে পারবেন, ভালো একটা স্থানে আপনারা যেতে পারবেন। তো এটা কিন্তু এখান থেকে খুব সুন্দর একটা বিষয়। তো এই হচ্ছে প্রজেক্টের কাজ। তো আপনারা যদি কোনো প্রজেক্ট সম্পর্কে আপনাদের জানতে আগ্রহী হয়ে থাকে বা আপনারা যদি কোনো প্রজেক্টে কাজ করতে আগ্রহী হয়ে থাকেন, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন বা আমার আমাকে নক দিবেন, তাহলে ইনশাআল্লাহ আমি সেই প্রজেক্ট নিয়ে বিস্তারিত আলোচনা করব। আর আমার চ্যানেলে, ইউটিউব চ্যানেলে ধাপে ধাপে ইনশাআল্লাহ এখানে প্রত্যেকটা প্রজেক্ট নিয়ে বিস্তারিত আমি ইনশাআল্লাহ আলোচনা করব, কাজ দেখিয়ে দিব কিভাবে কাজ করতে হয়। তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে, তাহলে কিন্তু আপনি আমার এই ভিডিওগুলো আমার এই ভিডিওগুলো কিন্তু আপনি খুব সহজেই পেয়ে যাবেন। আরেকটা বিষয় সেটা হচ্ছে যে আপনারা নিচে দেখতে পাচ্ছেন যে এই home, wallet, shop, my network, profile, এগুলোর কাজ কি? হোমের কাজ হচ্ছে এই যে আমরা যে পেজটা রয়েছি এটা কিন্তু হোমের মাধ্যমে রয়েছি, অর্থাৎ হোম পেজের মাধ্যমে রয়েছি। এরপর ওয়ালেটের কাজ কি? ওয়ালেটে আপনি কি কাজ করেন বা কোথায় কাজ করতেছেন, কয় টাকা আপনার যুক্ত হয়েছে, সেগুলো কিন্তু আপনি ওয়ালেটে পেয়ে যাবেন। তারপরে তারপরে রয়েছে শপ, এখানে আপনি ক্লিক করলে কিছু কিছু প্রোডাক্ট পাবেন, সেগুলো আপনি সেল করতে পারবেন। এরপর এই মাই নেটওয়ার্কে ক্লিক করলে আপনি এখানে আপনার রেফারে কারা কারা কাজ করতেছে সেই মাই নেটওয়ার্কে আপনি ক্লিক করলে সেগুলো দেখতে পারবেন। এরপর এখানে রয়েছে প্রোফাইল, এই প্রোফাইলে ক্লিক করলে আপনার প্রোফাইলটা আপনি পেয়ে যাবেন এবং আপনার প্রোফাইলটা যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আপনি এখান থেকে এডিট করে কিন্তু আপনার প্রোফাইলটাকে সুন্দরভাবে সাজাতে পারবেন। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ড্যাশবোর্ড রয়েছে। এই ড্যাশবোর্ডে গেলে আপনারা আরও একটু আরও সুন্দর সুন্দর অপশন এখান থেকে পাবেন। এই ড্যাশবোর্ডের মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে রেফার কোড রয়েছে, অর্থাৎ আপনাদের রেফার যদি আপনারা খুঁজতে চান সেক্ষেত্রে এখান থেকে রেফার নিয়ে আপনারা কাউকে রেফার করতে পারবেন। এরপর এখানে আরও অনেক সুন্দর সুন্দর অপশন রয়েছে। আপনারা যদি টাকা উইথড্র দিতে চান সেক্ষেত্রে এখান থেকে আপনাদের টাকা উইথড্র দিতে হবে। তো ভিউয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এই সাইডে যদি কোনো কাজ করতে আপনি আগ্রহী হয়ে থাকেন, সেক্ষেত্রে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমি সুন্দর সুন্দর মোবাইল দিয়ে ইনকাম বা কম্পিউটার দিয়ে ইনকাম এই ধরনের হান্ড্রেড পারসেন্ট প্রুফ সাইট দিয়ে আমি আপনাদের সামনে হাজির হব। তো এতক্ষণ আমার সাথে থাকার জন্য বা আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এবং যদি ভিডিওতে কোনো উল্টাপাল্টা কথা বলে থাকি সেই জন্য আমি আগের থেকে ক্ষমা প্রার্থী। আর ইনশাল্লাহ আমি যেই কথাটা বলেছিলাম যে মাত্র তিনশো টাকায় মাসে দশ লক্ষ টাকা বিজনেস প্ল্যান, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সত্য। নেক্সট ভিডিওতে আমি এটা নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। সেখানে আমি ডিটেলস সম্পর্কে মানে টোটাল ডিটেলস কিন্তু সেখানে আমি দিয়ে দিব, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় আজকে আমি বিদায় নিচ্ছি। এতক্ষণ সাথে ছিলাম আমি আলামিন সাইফি। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু।